Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ পেয়ে আমরাও খুব ভালো আছি এখানে। আজকের এই ব্লগটা কিন্তু আমি একটু দেরি করেই শুরু করেছি, কারণ সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য শুরু করা হয়ে ওঠেনি। আর আমরা রিসেন্টলি একটা ট্যুরে যাচ্ছি, সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এখন কটা বাজে জানেন? এখন বাজে 1:15, মানে দুপুর 1:15। কিন্তু 3 দিন আগে এই সেম টাইমে কিন্তু বেজেছিল দুপুর 12:15। কেন বলুন তো? আপনাদের আমি পুরোটা ডিটেলসে বলছি। 3 দিন আগে আমি ঘুম থেকে উঠে দেখি 9টা বেজে গিয়েছে। আমি তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি রান্না করব কখন, ও ল্যাবে যাবে কখন, ও তো টেনশানে পড়ে গেছে। তারপরে উঠে দেখলাম যে আমাদের এখানে যে ওয়াল ক্লকটা আছে ওখানে কিন্তু রীতিমতো 8টা বাজে, আর আমাদের কিচেনে যে ক্লকটা আছে ওখানেও 8টা বাজে। তখন জানতে পারলাম যে তার মানে ডে লাইট সেভিংসের জন্য এখানে 1 ঘন্টা করে এগিয়ে দিয়েছে। এই কনসেপ্টটা কিন্তু দারুণ। ইউএসএতে আসার পর এই নতুন কনসেপ্টটার সঙ্গে আমার পরিচয় হয়েছিল প্রায় ধরুন 1 বছর আগে। আবার সেম সময়টা আবার ফিরে এসছে, তাই জন্য এরা আবার 1 ঘন্টা করে এগিয়ে দিয়েছে। এই হলো কনসেপ্ট। এখানকার মানুষেরা মনে করে দিনের আলো থাকতে থাকতে এরা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে দেবে, তাই জন্য এই দিনের আলোটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করার জন্য এরা এই কনসেপ্টটা চালু করেছে।
Come here. Nakshu, come here. Oh, what is this?
I A B
A, B, C, D. Oh, wow. Wow.
C C D D D C.
Lots of.
Oh, I don't have.
This is freeze magnet. Yeah, freeze magnet.
I don't have one more.
What?
I don't have one more toy.
What? What? Oh. Come first. Nakshu. Come first. Yes, yes, yes. Hurry up, hurry up, hurry up. Oh. Wow.
One more toy.
What?
I don't have one more toy.
One more toy. Which one?
Oh, this one.
This one?
This one toy.
Yeah.
Give me one bite.
What?
One bite. This one.
This one. Okay. Then?
Then it's 9.
9?
Yes.
Okay.
Which one?
One.
Mm-mm.
One.
Which one?
One.
Hmm?
One.
Oh, one. Nakshu, okay. Two. You can go.
Give one more.
Yes.
Which one?
Which one? 0. Okay, take it. Come first. Nakshu. What? Which one?
Which one is?
8?
Yes.
Okay.
আমি ওদের বাড়িতে গেলেই নাকশ তার সমস্ত খেলনা জিনিসপত্র এনে আমার সামনে বসে পড়লো, বলবে এটা করব ওটা করো, হাতা তুমি, ও আচ্ছা বাই the way, ও আমাকে হাতা বলে ডাকে। আমি জয়শ্রীদির কাছ থেকে শুনেছি যে হাতা মানে মাসি, মাসিমণিকে ওরা গুজরাটি ভাষায় হাতা বলে। আমি ঠিক জানি না, আমাকে জয়শ্রীদি এটা বলেছিল। তো ও ভাবে আমি ওর মাসিমণি, তাই আমি গেলেই ও আমার সঙ্গে খেলাধুলো করতে শুরু করে দেয়। সত্যি খুব ভালো টাইমও কাটে ওর সঙ্গে খেলাধুলো করতে। এখন বাজে 3:15। এখন আমি এই আমার লাঞ্চ করছি। আমার লাঞ্চ হচ্ছে কিছুই নয়, এটা আমি খাচ্ছি স্যান্ডউইচ, ব্রেড স্যান্ডউইচ, আর সঙ্গে একটু মিউনিজ নিয়েছি আর একটু সস নিয়েছি। এই আমার আজকের লাঞ্চ। আমি না ছোটোখাটো জিনিসগুলো কিন্তু বাড়িতেই ধুয়ে নিতে পছন্দ করি। লন্ড্রিতে এক নম্বর 3 থেকে 3.5 ডলারের মতো লাগে। তার উপরে সপ্তাহে আমি একবার তো করি, তাই জন্য হাতে ছোটোখাটো যে জিনিসগুলো সেগুলো তো বাড়িতে ধোয়াই যায়, কোনো প্রবলেম নয়। আর যদি রোদ্দুর বেরোয় তাহলে তো কোনো কথাই নেই। আর যখন রোদ্দুর বেরোয় না তখন কিন্তু আমি গিয়ে লন্ড্রি করি। আর সত্যি কথা বলতে লন্ড্রিতে কিন্তু খুব যে ভালো আহামরি পরিষ্কার হয় তা না, এর থেকে হাতে খুব ভালো ময়লা ওঠে, এটা আমার মনে হয়। আপনাদের কার কি ধারণা আমাকে কিন্তু বলবেন। আমার তো মনে হয় যে লন্ড্রির থেকে হাতেই ভালো ময়লা ওঠে। রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি, আর ওইদিকে জয়শ্রী আসছে। আজকের দিনের মতো আমি আবার আমার চশমা নিতে ভুলে গিয়েছিলাম, তাই গেলাম। রনেক আজকে যেহেতু বাড়িতে আছে তো ও আমাকে চশমা দিয়ে দিল। আর এখনো পর্যন্ত দিদি বেরোয়নি, এই ওদের বাড়িতে যাচ্ছে। আজকে ওয়েদারটা জাস্ট অসাধারণ, আপনাদের দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর ওয়েদার, রোদ ঝলমল করছে চারপাশটাতে।
Nakshu, say hi. Nakshu. Hey Naksh. Naksh. Say hi. नहीं बोलेगा। ओके, आड़ी कट्टी हो गया। हाय बोल दो।
আমরা গল্প করতে করতে ডলার ট্রিতে ঢুকে গেলাম। ঢুকেই এই যে ব্যান্ডগুলো দেখছেন, এত ভালো লাগছে দুজনের, আমরা দুজনেই একটা একটা করে নিয়ে নিয়েছি। এত সুন্দর দেখতে ছিল, খুব কিউট দেখতে। ওই যে আমরা যে যাব ট্যুরে, তাই জন্য কিছু ছোটোখাটো জিনিসপত্র কিনতে হতো, যেমন কিছু কন্টেনার কেনার ছিল, তো আমি এখানে চলে এসেছি।
কি সুন্দর দেখতে। Oh, sorry.
এই ফ্লাওয়ার্সগুলো কিন্তু সত্যি দুর্দান্ত দেখতে, আমার বাড়িতেও আমি অনেকগুলো নিয়ে এসেছিলাম।
Nice.
আমার না হেয়ার এক্সেসরিজগুলো দেখতে খুব ভালো লাগে আর কিনতেও খুব ভালো লাগে এই ব্যান্ডগুলো, হেয়ার ব্যান্ড আর ক্লিপ। তো রৌনক এলে শুধু বলে তোমার কি এখনও বাচ্চা বয়স কাটেনি? তো আজকে নেই বলে আমি দেখছি। এই যে এখানে চলে এলাম কন্টেনারের সেকশানে। সত্যি বলতে খুব একটা পছন্দ হচ্ছে না, খুবই পাতলা পাতলা।
Hi Nakshu. Yes, yeah.
The next day.
বরবাবুর অবস্থা দেখুন, একদম খুব ভালোভাবে একদম এনজয় করছে। আজকে নাকি ছুটি নিয়েছে, আমাকে হেল্প করবে। দেখুন কি হেল্প করছে, কোনো হেল্প করছে না, এইগুলো কিন্তু সব আমি করছি। আমরা যেখানে ঘুরতে যাচ্ছি ওটা হচ্ছে লেক তাহো। তো আমি বলেই ফেললাম লেক তাহোতে ঘুরতে যাচ্ছি, যেখানে জয়শ্রীদিরা গিয়েছিল আগের সপ্তাহে, আমরা এই সপ্তাহে যাচ্ছি। আর উনি তো ফোনে ব্যস্ত, যেহেতু ওর ল্যাবমেটসরাও যাচ্ছে, সঙ্গে প্রফেসরও আছেন, তো ওখানে Airbnb একটা বুক করেছিলেন ওনারা, তো ওখানেই আমরা যাচ্ছি কালকে। তো আজকে এইগুলো, আর বাই the way ওখানে কিন্তু সবাই মিলে রান্নাবান্না করা হবে, যেহেতু এখানে ওর ল্যাবের বেশিরভাগ, এই তুমি একটু বলো না তোমাদের এই ল্যাবমেটসদের সম্পর্কে, ওরা কেমন খাওয়া দাওয়া করবে, তা আমরা নিয়ে যাচ্ছি।
কি? হ্যাঁ, ওরা তো যেরকম খাওয়া দাওয়া করে এখানকার মতন খাওয়া দাওয়া।
মানে সকলেই তো এখানকার না, মানে ইউএসএরই বেশিরভাগ।
না, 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 সেরকম না। জাপানিজ আছে, চাইনিজ আছে, এখানকার বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান শুধু আমরা যাচ্ছি।
তো এইরকম। ইন্ডিয়ান বলতে আমেরিকান ইন্ডিয়ান আছে, যারা মানে এখানে বড় হয়েছে।
ও, কিন্তু ওদের তো মানে ফুড হ্যাবিটস তো সব এইরকমই।
সব ফুড হ্যাবিটটা অন্যরকমের, হ্যাঁ।
হ্যাঁ,
তো মানে ব্যাপারটা সেটা নয় যে আমরা ওটা খেতে পারবো না বলে, বাট আমি নিয়ে যাচ্ছি এই কারণেই যে আমার রিসেন্টলি কয়েকদিন পেটটা ভালো যাচ্ছে না, তা আমি এরকম ভাবছিলাম যে এই স্কি ট্রিপটা করতে পারবো কিনা, কিন্তু আমাকে ফাইনালি আমরা যাচ্ছি।
মানে ফাইনালি আমরা যাচ্ছি, কারণ স্যার রিকোয়েস্ট করেছিলেন।
হ্যাঁ, রিকোয়েস্ট না মানে স্যার আমাকে কনভিন্স করলেন যে আমরা কিন্তু মানে খাবার দাবার নিয়ে গিয়ে ওখানে রান্না করে খেতে পারি। তো এয়ারবিএনবিতে সমস্ত কিচেন থাকে, তো তো মানে এটা কোনো প্রবলেমই হবে না যে ওখানে গিয়ে রান্না করার ব্যাপারটা।
আর এমনিতেও তো ওরাও রান্না করছে ওখানে।
ওরা ওখানে গিয়ে রান্নাই করবে, মানে সেটা ওরা একটু ডিফারেন্টলি করবে দেন আস।
হ্যাঁ,
তো আমরা ওটা মানে অ্যাটলিস্ট আমি খাবো না, তুমি হয়তো খাবে, কিন্তু আমি খাবো না।
তো তুমি আমাকে বেঁধে নিয়ে যাচ্ছ কেন?
না, আমাকে স্যার বলেছিলেন যে আমাকে তোমাকে নিয়ে যেতে, সবাই মিলে এনজয় করবো, সেই জন্য।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আমার তো মানে কি বলবো, ওর তো খুব মানে একটা কমফোর্টেবল জোন আছে ওই জায়গাটা, কারণ ওর ল্যাবমেটস ওরা, কিন্তু আমি তো প্রথম যাচ্ছি, আমার একটু নার্ভাস ফিল হচ্ছে। তো সেই সম্বন্ধে তুমি কিছু বলতে চাও?
আমি হলে মানে আমি যদি তোমার জায়গায় থাকতাম আমারও নার্ভাস ফিল হতো। নার্ভাস হওয়ার কিছু নেই, সবাই তো মজা করতে যাচ্ছে, সবাই বেশ মজা করবো এবার, সেইটাই ব্যাস, ওটাতে নার্ভাস হওয়ার তো কিছু নেই।
দেখাচ্ছি যে আমি এখানে কি কি নিয়েছি। ফার্স্ট অফ অল এখানে আলু নিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজ আছে একটা, এটা যেহেতু বড় পেঁয়াজ আমি একটাই নিয়েছি। আর এখানে হচ্ছে মুসুরির ডাল, মুগ ডাল, আর এটা তো ম্যাগি। আর এইখানে সমস্ত কিছু মশলাগুলো নিয়েছি একদম ওপর থেকে নিচ পর্যন্ত, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো থেকে শুরু করে সমস্ত কিছু নিয়েছি মশলা। আর দেখুন এখানে হচ্ছে এটা হচ্ছে মাস্টার্ড অয়েল আর ঘি, এখানে চানাচুর, এখানে মুড়ি, ও সব মানে সব কিছু একসঙ্গে করে নিয়েছি। আমাদের যেহেতু অ্যামাজন প্রাইম আছে তাই জন্য এখন বাজে হচ্ছে 6:40। আমি অর্ডার দিয়েছিলাম পরশু, মানে কালকে অর্ডার দিয়েছি, আজকে চলে এসছে। এক্ষুনি বেল বাজিয়েছিল, দেখি। হ্যাঁ হ্যাঁ, এই তো। আমরা হচ্ছে ট্রিপে যাওয়ার জন্য দুটো জুতো অর্ডার করেছিলাম, আমার এক জোড়া, ওর এক জোড়া। আমার মনে হয় এটা ওরই এসছে, তো দেখে নেই কেমন এসছে। বাহ, জুতোটা কিন্তু সত্যি খুব ভালো এসছে, কোয়ালিটিটাও খুব ভালো। আর এটা হচ্ছে স্নো বুট। আমরা যেহেতু বরফের দেশে যাচ্ছি তো তাই জন্য এই জুতোটা কিনেছি। এটা ওর, খুব ভালো এসছে। আমার এখনো পর্যন্ত আসেনি, কালকে যাচ্ছি, আজকে আসবে।
এখন বাজে রাত 9:30। আর এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। কালকে তো আমি স্প্রাউটস থেকে একটা হোল চিকেন নিয়ে এসেছিলাম, তো সেটা এইরকমই ছোটো ছোটো করে পিস করেছি, কারণ ওদের কাল আমরা যে ট্যুরে যাচ্ছি ওদের সকলের জন্য ভাবছি যে একটা চিকেনের কোনো আইটেম রান্না করে নিয়ে যাবো। আর এখানে তো ওরা বোনলেস চিকেন খায়, তো সেই রকম করেই প্রিপারেশান করছি। তো কালকে অনেক সকাল সকাল উঠতে হবে, তো তাড়াতাড়ি আমরা ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো শুভরাত্রি, টাটা। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। টাটা।